অনেকে আমাদেরকে বলেন যে বাংলা যুক্ত বর্ণগুলো কীভাবে আমরা ইংলিশে লিখব। তো চলুন সেই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার হব। আমরা যুক্তবর্ণ নিয়ে বেশ কয়েকটি ক্লাস বানাবো। তো আজকে আমাদের এটি প্রথম ক্লাস, আর এই বিষয়টা আমাদের অনেকেই কমেন্ট করেছেন যাতে আমরা বাংলা যুক্তবর্ণগুলো ইংলিশে ভেঙে ভেঙে দেখাই। এখানে যে যুক্তবর্ণটা আছে সেটা হলো দ্বন্দ্ব স্বর, নিচে একটা ল আছে, দ্বন্দ্ব স্বর নিচে ল, তারপরে আকার, তারপর রস্বই, তারপরে ট। তো আমরা জানি দ্বন্দ্ব স্বরের জন্য এস নিতে হয়, আর এই নিচে লর জন্য আমরা নেব এল। যেহেতু দ্বন্দ্ব স্বর এল একসাথে আছে এজন্য আমরা এস আর এল একসাথেই নিলাম, এখানে কোনো ভাওয়েল নিতে হবে না। তো এই স্লাইড বানানটা এটা ইংলিশ শব্দ যেহেতু, এটা আমরা যদি এইভাবে ভেঙে ভেঙে প্রতিবর্ণগুলো নেই তাহলে কিন্তু সঠিক হবে না। এটা একটা ওয়ার্ড প্যাটার্ন যে স্লাইড এই বানানটার সাথে আইট আছে, এই বানানটার শেষে আইট কথাটা আছে, তো এটার জন্য নিতে হবে IGHT। এটা অবশ্য আমার আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে যে IGHT eight এইরকম উচ্চারণ হয়, এই যে এই আইট। তো এখন SLIGHT উচ্চারণটা হবে স্লাইট। এবার দেখেন ফর নিচে ল আছে, ফর নিচে ল, এখানে কিন্তু আইট কথাটা আছে। তো তার আগে দেখি ফর নিচে ল, ফর জন্য নিতে হয় এফ আর লর জন্য নিতে হয় এল। কেন এফ এল আমরা একসাথে নিলাম? কারণ ফ আর ল একসাথে আছে। আর আইটের জন্য কি নেব? এই যে এটা নেব GHT, IGHT, IGHT, flight. এবার চলুন স্ট্রং। স্ট্রং শব্দটা এখানে কিন্তু এটা দন্ত স, এরকম হবে দন্ত স, তারপরে ট, তারপরে আছে র ফলা, এ র ফলা, তারপরে আছে অনস্বর। তো দন্ত স্বর জন্য এস, টর জন্য টি, র ফলার জন্য কি নিতে হয়? আর নিতে হয়। র ফলা এবং যদি র হয় সেক্ষেত্রে আর নিতে হবে। বাংলাতে কতগুলো আছে? র আছে, এ বয়বিন্দু র, এ ডয় বিন্দু র, এ ঢয় বিন্দু র, আবার আছে র ফলা। তো এই চারটার জন্যই কি নিতে হবে? চারটার জন্যই ইংলিশে যে প্রতিবর্ণ সেটা শুধু আর। ইংরেজিতে র সাউন্ড শুধু একটাই, সেটা হলো আর। তারপরে এখানে ওকার সাউন্ড একটা আছে, এই জন্য নিতে হবে ও, আর অনস্বরের জন্য নিতে হয় এনজি। এটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখেছি, আমার যে ইংরেজি রিডিং শেখার দ্বিতীয় ক্লাস সেটাতেও আলোচনা আছে যে অনস্বরের জন্য কি নিতে হয়? আইএনজি নিতে হয়। তো STRONG strong, strong মানে কি? শক্তিশালী। তারপরে দেখেন দন্ত স আছে, ট আছে, তারপর আছে প।
তো দন্ত স্বর জন্য এস, টর জন্য কি নিতে হবে টি, এখানে ওকার সাউন্ড একটা আছে এজন্য ও, আর পর জন্য পি। তাহলে কি হয়ে গেল? STOP, stop. Stop মানে কি? থামা। তো এখানে আমরা দেখলাম চারটা শব্দ, এরপরে আমরা আরো শব্দ দেখব, আমাদের সাথেই থাকুন। তো এই শব্দটা জানার আগে চলুন আমরা একটা বিষয় জেনে নেই, যে আমরা বলছিলাম যে সি কে শব্দের শেষে বা মাঝখানে এরকম যদি সি কে থাকে তাহলে কর মতো উচ্চারিত হবে। কেমন উচ্চারিত হবে? কর মতো। যেহেতু এটা ইংলিশ শব্দ তাই এখানে এই নিয়মটা প্রযোজ্য হচ্ছে। তবে বাংলা শব্দ হলে কর জন্য আমরা শুধু কে নিতে পারতাম। বিষয়টা একটু দেখি। প্রথম আছে ট, টর নিচে যে জিনিসটা আমরা দেখতেছি এটা হলো র ফলা। তো এই ইংলিশটা আমরা কিভাবে নেব? টর জন্য টি, ফলার জন্য আর। একটু আগে যেটা আমি বললাম যে র ফলা, র বয়বিন্দু র, যে রই হোক না কেন র সাউন্ডের জন্য আর নিতে হয়। তারপরে আছে জ ফলা আকার, তো জ ফলা আকারের জন্য আমাদের নিতে হয় এ। তারপরে ক আছে, তো এখানে কর জন্য আমরা কেউ নিতে পারবো না বা সিও নিতে পারবো না। ইংলিশে কর জন্য যে যে সাউন্ডগুলো আসে সেটা একটু দেখি। ইংলিশে কর জন্য যে যে সাউন্ডগুলো ব্যবহার হয়, একটা হলো সি, একটা হলো কে, একটা হলো কিউ, আর একটা হলো সি কে। এরকম এই সবগুলোই কিন্তু কর জন্য ব্যবহার হয়। তো এখানে আমাদের যেটা করতে হবে, এই সি কেটা নিতে হবে। শব্দের শেষে এই সি কে এখানে হবে, শব্দের শেষে কর জন্য এখানে সি কে ব্যবহার হবে। TRACK track. এবার দেখুন এটা, তো এই শব্দটা আর এই শব্দটা কিন্তু গঠনগত দিক থেকে প্রায় একইভাবেই হবে। এখানে ক, ক আছে, তারপরে আছে র ফলা, তারপরে আছে জফলা আকার, তারপরে আছে ক, জফলা আকার, তারপরে আছে ক। এটার জন্য আমাদের কি করতে হবে? কর জন্য সি, র ফলার জন্য আর, জফলা আকারের জন্য এ, আর শব্দের শেষে ক, এর জন্য সি কে। এই শব্দের শেষে এখানে কর জন্য সি কে ব্যবহার হবে। Crack, CRACK, crack. Star, এখানে দন্ত স আছে, তারপরে ট আছে, তারপরে আকার আছে, তারপরে আছে র। দন্ত স্বর জন্য এস, টর জন্য টি, আকারের জন্য এ, রর জন্য আর। তাহলে STAR star. দন্ত স ট এই যুক্ত বর্ণের জন্য এস টি নিতে হবে।
গ্রাফট, গর জন্য জি আর, র ফলার জন্য আর, আর এই আকারের জন্য এ। আর এখানে আছে দেখেন ফ প্লাস ট, এই যুক্ত বর্ণটা কি ফ প্লাস ট, কিন্তু এজন্য ফর জন্য হলো এফ, টর জন্য হলো টি। তাহলে কি হলো? আশা করি বুঝতে পেরেছেন, GRAFT graft.